আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে স্বাগতম জানাচ্ছি প্রিয় খোরাকের পক্ষ থেকে। একদম অথেন্টিক নির্ভেজাল আম্রপালি আজকে হারভেস্টিং করলাম এবং সেগুলো আজকে প্যাকেজিং হচ্ছে মাশাআল্লাহ। দেখেন প্যাকেজিং চলতেছে, হচ্ছে আমাদের আমের সাইজ এবং কোয়ালিটি অনেক সুন্দর এবং সুমিষ্ট প্যাকেজিং চলতেছে মাশাআল্লাহ। দেখেন প্যাকেজিং চলতেছে মাশাআল্লাহ। এই দেখেন আমাদের আমের সাইজ এবং কোয়ালিটি অনেক সুন্দর এবং সেই আমের কোয়ালিটি দেখেন খুব বড় এবং প্রিমিয়াম, অনেক সুন্দর সেই আমগুলো মাশাআল্লাহ অসাধারণ। প্রত্যেকটা আম হবে খুব বড় সাইজের এবং খুব মিষ্টি এবং সুমিষ্ট, কোনো ধরনের স্প্রে করা হয়নি, কোনো ধরনের ফরমালিন ইউজ করা হয়নি, একদম নিজে থেকে সেই প্যাকেজিংগুলো করছি। সকলেই আমাদের পিওর খোরাক থেকে আম্রপালি সহজে কোনো ধরনের আম নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের প্রিয় খোরাক থেকে এরকম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আম পেতে অবশ্যই দ্রুত আমাদেরকে কল করবেন। আর মাত্র সপ্তাহানেক আমাদের থেকে এই আম্রপালি পাবেন। সকলেই ভালো থাকবেন, আমাদের প্রিয় খোরাক সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।